সারা বিশ্ব রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। এরই মাঝে নতুন যুদ্ধের সূচনা আবার আরব এবং সিরিয়ার মধ্যে ও ইসরায়েল সংযুক্ত। আমাদের হাতে এসেছে কিছু গুরুত্বপূর্ণ অঘোষিত আন্তর্জাতিক সংবাদ, জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার যুদ্ধ শেষে গাজার নিরাপত্তা ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকবে বলে জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী কাটস। আরও জানিয়ে দিচ্ছি, যারা আমার বিরোধী ছিল তারা এখন আমার বন্ধু হতে চায়, একই বলছেন ট্রাম্প। এরপরেই থাকছে জেলেনস্কিকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। আরও জানিয়ে দেব আরবের বুকে এবার তুষারপাতের মতো ঘটনা। এবং সর্বশেষ থাকবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে বাংলাদেশ নির্বাচন ইস্যু, কবে হবে নির্বাচন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি মুসলিম বিশ্বকে ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে ইস লিখে জানিয়ে দিন আপনার প্রিয় মূল্যবান মতামতটি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যুদ্ধ শেষে গাজার নিরাপত্তা ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকবে বলছে প্রতিরক্ষা মন্ত্রী কাটস। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলি কাটস বলছে, হামাসের বিরুদ্ধে যুদ্ধ শেষ হওয়ার পরও গাজার নিরাপত্তা ইসরায়েলের নিয়ন্ত্রণেই থাকবে। কাটস সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এর এক পোস্টে বলেন, ইসরায়েলি হামাসের সামরিক ও সরকারি সক্ষমতা ধ্বংস করার পর গাজার উপর নিয়ন্ত্রণ, নিরাপত্তা এবং যে কোনো পদক্ষেপ নেওয়ার পূর্ণ স্বাধীনতা পাবে। তিনি গাজার পরিস্থিতিকে অধিকৃত পশ্চিম তীরের পরিস্থিতির সাথে তুলনা করেছেন। ইসরায়েলি বাহিনী অধিকৃত পশ্চিম তীরে নিয়মিত অভিযান পরিচালনা করে। ইসরায়েলের দাবি, তাদের যুদ্ধের লক্ষ্য হচ্ছে হামাসের সামরিক পরাজয় নিশ্চিত করা। গাজায় ইসরায়েলের নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্র, জাতিসংঘ ও অন্যান্যদের যুদ্ধোত্তর দৃষ্টিভঙ্গি পরিপন্থী। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন অক্টোবরে বলেন, গাজা যুদ্ধ এমনভাবে শেষ হওয়া দরকার যেন হামাসকে দূরে রাখা যায় এবং ইসরায়েল যেন গাজায় অবস্থান না করে তা নিশ্চিত করা যায়। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সেপ্টেম্বরে বলেন, জাতিসংঘ মনে করে ফিলিস্তিনি কর্তৃপক্ষ যারা পশ্চিম তীরের কিছু অংশ নিয়ন্ত্রণ করে তারা গাজার কর্তৃত্ব গ্রহণ করবে। গাজার স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছে, গাজা সিটিতে ইসরায়েলি হামলায় কমপক্ষে 10 জন নিহত হয়। অন্যদিকে ইসরায়েলের সামরিক বাহিনী দক্ষিণ গাজায় অভিযানের সময় তাদের 2 জন সেনা নিহত হওয়ার খবর দিয়েছে। এছাড়াও হামাস প্রায় 100 জনকে পণবন্দি করেছে, যাদের অন্তত এক তৃতীয়াংশ নিহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলের পাল্টা হামলায় গাজায় 45,000-এর বেশি মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। স্বাস্থ্য মন্ত্রণালয় বেসামরিক মানুষ ও যোদ্ধাদের মধ্যে পার্থক্য না করলেও এর আগে তারা জানিয়েছিল নিহতদের অর্ধেকই ছিল নারী ও অবলা শিশু।
যারা আমার বিরোধী ছিল তারা এখন আমার বন্ধু হতে চায়, বলছেন ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার নির্বাচিত হয়ে প্রেসিডেন্ট হওয়ার পর প্রথম সংবাদ সম্মেলনে অংশ নিয়েছিলেন। 6 সপ্তাহের নীরবতা ভেঙে তিনি 1 ঘন্টার বেশি সময় ধরে সাংবাদিকদের সঙ্গে নানা বিষয়ে কথা বলেন। দ্বিতীয় মেয়াদে তিনি একটি ভিন্ন অভিজ্ঞতা অনুভব করেছিলেন উল্লেখ করে ট্রাম্প বলেন, প্রথমবার সবাই আমার বিরুদ্ধে লড়াই করেছিল, এবার সবাই আমার বন্ধু হতে চাচ্ছে। আমি বুঝতে পারছি না আমার ব্যক্তিত্বে কি বদল এসেছে নাকি অন্য কিছু ঘটেছে। সংবাদ মাধ্যম CNN এর এক প্রতিবেদনে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের সংবাদ সম্মেলনে কথা জানায়। সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, বিদেশি নেতারা তাকে অভিনন্দন জানাতে আসছে, আর বড় বড় কর্পোরেটর প্রতিষ্ঠানের সিইওরাও তার সঙ্গে দেখা করার জন্য ছুটে আসছেন। তার মতে এটি তার অবস্থান এবং নেতৃত্বের প্রতি তাদের আগ্রহের প্রমাণ। সংবাদ সম্মেলনে ইউক্রেন যুদ্ধ নিয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, তিনি যুদ্ধ বন্ধ করতে একটি চুক্তির পক্ষে কাজ করবেন, তবে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যোগাযোগ করছেন কিনা তা স্পষ্ট করেননি। একইভাবে ইরানের সামরিক হামলা নিয়ে কোনো নির্দিষ্ট মন্তব্য করা থেকে বিরত থাকেন তিনি। তবে তিনি স্বীকার করেছেন, ওয়াশিংটনের নীতিমালা এবং প্রশাসনিক জটিলতার সঙ্গে তিনি এখন অনেক বেশি অভ্যস্ত। তার মতে এটি তাকে আরও কার্যকর সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করেছে। ট্রাম্প তার সংবাদ সম্মেলনে একটি বড় অর্থনৈতিক ঘোষণা করেন। তিনি জানান, জাপানের সফট ব্যাংক আগামী 4 বছরে যুক্তরাষ্ট্রে $100 বিলিয়ন নিয়োগ করবে। এর ঘোষণা তার প্রশাসনের অধীনে অর্থনৈতিক সমৃদ্ধির এক প্রতীক হিসেবে ধরা হচ্ছে। আগামী 20 জানুয়ারিতে ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বারের মতো হোয়াইট হাউসে প্রবেশ করবেন, যা দেশব্যাপী রাজনৈতিক বিভাজনের একটি কঠিন সময়। তার উপদেষ্টারা জানান, তিনি এমন একটি মন্ত্রিসভা গঠনের জন্য কাজ করছেন যারা তার পরিকল্পনা মাফিক মার্কিন নীতিতে পরিবর্তন আনতে সক্ষম হবে। প্রতিবেদনে বলা হয়, সংবাদ সম্মেলনে ট্রাম্পের স্বাভাবিক সুলভ রসবোধ দেখা যায়, যা তার প্রচার অভিযানের সময়ের চেয়ে কিছুটা হালকা মনে হয়েছে। জেলেনস্কি নিজের মৃত্যুদণ্ডে সই করেছেন। রাশিয়ার সামরিক বাহিনীর শীর্ষ নিয়োগ কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল ইগোর কিরিলভ হত্যার ঘটনায় দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন অনুষ্ঠিত একটি রাজনৈতিক টকশোর উপস্থাপক এই হত্যার জন্য ইউক্রেনকে দায়ী করেছেন। তিনি বলছেন, এই হামলার মাধ্যমে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি তার নিজের মৃত্যুদণ্ডে সই করেছে। রাশিয়ার রাজধানী মস্কোয় এক বিস্ফোরণের ইগোর কিরিলভ নিহত হন। এই হত্যার জন্য দায়ী স্বীকার করেছে ইউক্রেন। এর মধ্য দিয়ে প্রায় 3 বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধে রাশিয়া ভূখণ্ডে দেশটির সবচেয়ে উচ্চ পর্যায়ের কোনো সামরিক কর্মকর্তা ইউক্রেনের হামলায় প্রাণ হারিয়েছে। ইগোর কিরিলভ রাশিয়ার nuclear, biological and chemical protection troops নামে একটি বাহিনীর প্রধান ছিলেন। রুশ জেনারেল ইগোর কিরিলভ হত্যার খবর নিয়ে রাশিয়ার রাষ্ট্রীয় টিভি একটি রাজনৈতিক টকশোতে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। টকশোর উপস্থাপক এই হত্যার জন্য ইউক্রেনকেই দায়ী করেন। তিনি বলেন, এই হামলার মাধ্যমে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি নিজের মৃত্যুকে সই করেছে। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বলছেন, তদন্তকারীদের অবশ্যই রাশিয়ার খুনিদের খুঁজে বের করতে হবে। দিমিত্রি মেদভেদেভ আরও বলছেন, কিয়েভে থাকা তাদের পৃষ্ঠপোষকদের নির্মূল করার জন্য আমাদের অবশ্যই সবকিছু করতে হবে। রুশ জেনারেল ইগোর ক্রিলভ ও তার সহকারীকে হত্যার বিষয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দিক থেকে এখন পর্যন্ত কোনো প্রকাশ্য প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে ক্রেমলিনের নেতা পুতিন আগের বহুবার বলেছিলেন, নিরাপত্তা হুমকির সম্মুখীন হলে রাশিয়া সব সময় জবাব দেবে। পুতিনের এ অঙ্গীকারের ভিত্তিতে এই হত্যার বদলা নেওয়ার আশঙ্কা রয়েছে বলছেন বিশেষজ্ঞরা। আরব দেশ কুয়েত ও সৌদি আরবের তাপমাত্রা নেমে এসেছে -3 ডিগ্রিতে, হচ্ছে তুষারপাত। মধ্যপ্রাচ্যের মরুদেশ সৌদি আরব ও কুয়েত বিরল আবহাওয়া বিরাজ করেছে। দেশ দুটিতে যেখানে বছরের অধিকাংশ সময় প্রচণ্ড গরম থাকে, যেখানে তাপমাত্রা নেমে এসেছে শূন্যেরও নিচে। বর্তমানে দেশ দুটিতে তাপমাত্রা বিরাজ করছে -3 ডিগ্রি সেলসিয়াসে। এছাড়া কুয়েতের বিভিন্ন অঞ্চলে তুষারপাতের খবরও পাওয়া গেছে। গালফ নিউজ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, দেশ দুটির গ্রামীণ ও মরু এলাকাগুলোতে ঠান্ডার প্রকোপ বেড়েছে। আবহাওয়া দপ্তরের বরাত দিয়ে কুয়েতের সংবাদ মাধ্যম জানিয়েছে, গত সোমবার থেকে মাত্র 17,818 কিলোমিটার আয়তনের এই দেশটিতে সর্বত্র তাপমাত্রা -3 ডিগ্রি সেলসিয়াস থেকে -6 ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করেছে। দেশ জুড়ে ব্যাপক শীতল বাতাস বয়ে যাওয়ার পাশাপাশি বিভিন্ন জায়গায় তুষারপাতের খবরও পাওয়া গেছে। কুয়েতের আবহাওয়া এখন একটি বর্ধিত উচ্চ চাপ ব্যবস্থার মধ্যে রয়েছে, এমন তথ্য জানিয়েছে দেশটির আবহাওয়া দপ্তরের নির্বাহী পরিচালক দাহরার আল আলী। বলেন, এই উচ্চচাপ ব্যবস্থাটির বায়ুমণ্ডলের উপরে স্তরে শীতলতা এবং দক্ষিণ অঞ্চলীয় থেকে আসা নেতিশীতোষ্ণ বাতাসের মধ্যকার মিথস্ক্রিয়ার ফলাফল। এছাড়া এ শৈত্যপ্রবাহের জন্য আবহাওয়া উচ্চচাপ ব্যবস্থাকে দায়ী করেছেন তিনি। সাধারণত এই আরব দেশগুলোতে সারা বছর থাকে প্রচণ্ড গরম এবং এই দেশগুলো হলো মরুময়। আর এই দেশেই এখন ঘটেছে এমন বিরল আবহাওয়ার প্রতিফলন। দেখা যাচ্ছে বিভিন্ন সময় তুষারপাতের মতো ঘটনা। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে বাংলাদেশ নির্বাচন ইস্যু। আবারও মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে উঠে এসেছে বাংলাদেশের সমসাময়িক কয়েকটি ইস্যু। এদিন ব্রিফিংয়ে রোহিঙ্গা প্রতিবাসন এবং অন্তর্বর্তী সরকারের ঘোষিত বাংলাদেশ জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় সম্পর্কে যুক্তরাষ্ট্রের মতামত জানতে চাওয়া হয়। এসব প্রশ্নের জবাব দিচ্ছে পররাষ্ট্র দপ্তর। স্থানীয় সময়ে আয়োজিত ব্রিফিংয়ের এসব বিষয়ে জানতে চাওয়া হয়েছিল। ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় নির্বাচন সম্ভাব্য সময় জানিয়েছেন। তিনি জানিয়েছেন, আগামী ২৫ সালের শেষের দিকে অথবা ২০২৬ সালের শুরুর দিকে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। এ বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার সরাসরি কোনো উত্তর অবশ্য দেননি। পরবর্তীতে এ বিষয়ে উত্তর দেবেন বলে জানিয়েছেন তিনি। ব্রিফিংয়ে আরও জানতে চাওয়া হয়, বাংলাদেশ সীমান্ত সংলগ্ন রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণে নিয়েছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। ফলে রোহিঙ্গা শরণার্থীদের পরিস্থিতি ও ভাগ্যকে কিভাবে মূল্যায়ন করছে যুক্তরাষ্ট্র? জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমরা পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করেছি। আমরা সংঘাত এবং এর ফলে আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা নষ্ট হওয়ার সম্ভাবনা না নিয়ে উদ্বেগ প্রকাশ করছি। রোহিঙ্গা শরণার্থী সংকট সমাধানে সহায়তা আমাদের জন্য একটি অগ্রাধিকারের বিষয়। বাংলাদেশের জনগণ এবং সরকারের বার্মায় নিপীড়নের শিকার হয়ে পালিয়ে আসা রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় প্রদানে উদারতা দেখিয়েছে। আমরা রোহিঙ্গা এবং মিয়ানমারদের অন্যান্য সম্প্রদায়ের সদস্যদের যারা দেশটিতে আশ্রয় নিয়েছে তাদের সহায়তার জন্য বাংলাদেশ সরকারের সঙ্গে কাজ চালিয়ে যাব।